তোমাকে ভালোবাসি মানে পুরোটাই ভালোবাসি। তোমাকে ভালোবাসি মানে পুরোটাই ভালোবাসি। তোমার এলোমেলো চুল, চোখের নিচের কালি, মেদযুক্ত পেট, ঘর্মাক্ত শরীর কিংবা একটা আস্ত আগোছালো তোমাকেও পুরোপুরি ভালোবাসি। যে মানুষ একবার আমার হয়েছে, সে মানুষ যতটাই বদলাক, সে মানুষ আমারই। যে কখনো আমার হয়নি, তার বাদামি চোখ, পারফিউমের ঘ্রাণ, মেদহীন পেট কিংবা একটা আস্ত গোছালো মানুষকেও আমি ভালোবাসি না। ভালোবাসা ব্যাপারটাই এমন অদ্ভুত, একবার ঠিকঠাক ভালোবেসে ফেলতে পারলে আর কিছুতেই সেসব কমে না। লাবণ্য কমে, ভালোবাসার মানুষের লাবণ্য কখনোই কমে না। ভালোবাসলে এলোমেলো চুল দেখে মনে হয়, আহারে, সারাদিন অনেক পরিশ্রম গিয়েছে, না জানি দুপুরে ঠিক মতো খেয়েছে কি না। ভালোবাসলে মেদযুক্ত পেট দেখে মনে হয় এত গুলুমুল হয়ে গেছে কেন। ভালোবাসলে মানুষটার আগোছালো জীবনকে গুছিয়ে দিতে ইচ্ছে হয়। ভালোবাসলে চোখের নিচে কালি পড়ে গেছে দেখে মনে হয় ঠিক মতো ঘুমোও না, না নিজের প্রতি এত অবহেলা করলে হবে? ভালোবাসা যতটা মুগ্ধতার, তার চেয়ে বেশি যত্নের। ভালোবাসা যতটা মোহের, তার চেয়ে বেশি দায়িত্ববোধের। একবার তোমাকে ভালোবেসেছি মানে তোমার সমস্তটাই ভালোবেসেছি। আংশিক ভালোবাসাকে আমি কখনো ভালোবাসা বলি না। তুমি আমার মানে পুরোটাই আমার। যত্ন এবং দায়িত্ববোধই প্রেম। নমস্কার। আমার এই সংগৃহীত পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করবেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন আমাকে। আমি এভাবেই আপনাদের আরও সুন্দর সুন্দর কথা পাঠ এবং গল্প পাঠ আপনাদের শোনাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।